আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক গল্প যা শুনে আপনি বিশ্বাস করবেন আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। এই গল্পটি এক দরিদ্র যুবকের, যার জীবন কেটেছে কষ্টে, কিন্তু যার দোয়াই ছিল এমন এক শক্তি যে শক্তি আকাশ কাঁপিয়ে দেয়। আর আল্লাহর রহমত নেমে আসে পৃথিবীতে। এক যুবক ছিল, তার নাম ছিল সালেহ। ছোটবেলা থেকে অনাথ, পরনে জীর্ণ কাপড়, কিন্তু মুখে একটাই কথা, আমার রব আমার সঙ্গে আছেন। প্রতিদিন রাতে যখন সবাই ঘুমিয়ে যায়, সে চুপচাপ উঠত, হাত তুলে দোয়া করত, হে আল্লাহ, আমি গরিব, কিন্তু আপনার দরিদ্র বান্দা, আমাকে হালাল রিজিক দিন, আমার মা যেন গরম খাবার পেতে পারে। দিন যায়, মাস যায়, কিন্তু কোনো উত্তর আসে না। মানুষ হাসে এবং বলে, তোর দোয়া তো কেউ শোনে না। কিন্তু সালেহ থামে না। সে জানে যে আল্লাহর দোয়ার দরজা কড়া নাড়ে, সে একদিন উত্তর পায়। এক রাতে সে চোখের পানি ঝরিয়ে বলল, হে রব, আমি ক্লান্ত, যদি আমার দোয়া কবুল করে থাকেন একটি আলামত দিন। হঠাৎ পরদিন সকালে দরজায় কড়া নাড়ার শব্দ। সামনে এক অচেনা বৃদ্ধ লোক বলেন, বাবা, আমি পথ হারিয়ে ফেলেছি, তুমি কি একটু পানি দিতে পারবে? সালেহ দৌড়ে পানি এনে দেয়। বৃদ্ধ পানি খেয়ে বলে, আল্লাহ তোমার মুখ উজ্জ্বল করুন, আমি তোমাকে চিনি না, কিন্তু আল্লাহ আমাকে পাঠিয়েছেন তোমার কাছে। বৃদ্ধের হাতে ছিল একটি থলে, ভিতরে কিছু স্বর্ণমুদ্রা আর একখানা চিঠি। চিঠিতে লেখা, এটি সেই বান্দার জন্য যে ধৈর্য ধরে শুধু আল্লাহকে ডাকে। সালেহ তখন সেজদায় পড়ে কেঁদে ফেলল। তার মুখে শুধু একটাই কথা, হে আমার রব, তুমি কত দেরিতে দাও, কিন্তু কত সুন্দরভাবে দাও। প্রিয় দর্শক, আমাদের অনেকেই আমরা দোয়া করি, কিন্তু ধৈর্য রাখি না। মনে রাখবেন, আল্লাহ তিন ভাবে দোয়া কবুল করেন। এক, কখনো সাথে সাথে দেন। দুই, কখনো দেরি করে দিন। তিন, আর কখনো বদলে দেন আরো ভালো কিছুর মাধ্যমে। প্রিয় ভাই, তাই হাল ছেড়ো না। তুমি যে কান্না করছো, আল্লাহ শুনছেন। তোমার দোয়া হয়তো আজ কবুল হচ্ছে, শুধু সময়টা এখনো আসেনি।